আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া ঈদের পরে কোন বুফে রেস্টুরেন্টে গেলে আমাদের জন্য ভালো হবে। তো হোয়াটসঅ্যাপ জনগণ, আজকের ভিডিওতে আপনাদেরকে মিরপুরের এমন তিনটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব যেখানে গেলে আপনাদের জন্য খুবই ভালো হবে। তো দেরি কিসের, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করবেন। এক নাম্বার আর এক নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব সেটি হচ্ছে বে ওয়ান বাফেট। এটি মিরপুর একে অবস্থিত। এখানে আপনারা লাঞ্চে পাবেন নব্বই প্লাস আইটেম নয়শো পঞ্চাশ টাকায় এবং ডিনারে পাবেন একশো প্লাস আইটেম এক হাজার নিরানব্বই টাকায়। এখানে লাঞ্চের সময় দুপুর একটা থেকে নিয়ে বিকেল চারটা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত। আর এই লোকেশনটা হলো মিরপুর এক রূপায়না লতিফা শামসুদ্দিন স্কোয়ারের পঞ্চম তলায়। দুই নাম্বার আর দুই নাম্বারে যে বুফে রেস্টুরেন্ট সন্ধান দেবো সেটি হচ্ছে বাফেট লাউঞ্জ। এখানে আপনারা লাঞ্চে পাবেন একশো এক প্লাস আইটেম সাতশো নিরানব্বই টাকায় এবং ডিনারে পাবেন একশো এক প্লাস আইটেম আটশো পঞ্চাশ টাকায়। আর এই লোকেশনটা হলো মিরপুর বারো সাফুরা টাওয়ার সিটি। এখানেও আপনারা দুপুর একটা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত লাঞ্চ করতে পারবেন এবং ডিনার করতে পারবেন সন্ধ্যা সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত। তিন নাম্বার আর তিন নাম্বার যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেবো সেটি হচ্ছে র্যাব বাফেট অ্যান্ড রেস্টুরেন্ট। আর এখানে আপনারা রুপটপেরও ভিউ উপভোগ করতে পারবেন। এখানে লাঞ্চে পাবেন একশো প্লাস আইটেম আটশো পঁচানব্বই টাকায় এবং ডিনারে পাবেন একশো পাঁচ প্লাস আইটেম নয়শো পঁচানব্বই টাকায়। আর এর লোকেশনটা হলো মিরপুর এগারো এ ব্লগের হাউস নাম্বার এগারোতে। তো এই ছিল আজকে আপনি ঈদের ছোট্ট একটি ভিডিও।
তো আর দেরি কিসের? তো আর দেরি কিসের?
যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আপনি ঈদের আনন্দ আরো দ্বিগুণ উপভোগ করতে চাইলে চলে আসতে পারেন এই তিনটি বুফের যে কোনো একটিতে।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো তো দেখা হচ্ছে পরবর্তীতে ধানমন্ডির সেরা তিনটি বুফে রেস্টুরেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।